অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস অভিযোগ করেছেন, কিছু আন্তর্জাতিক মহল ও সংগঠিত শক্তি বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সোমবার নিউ ইয়র্কে রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংস্থার সভাপতি কেরি কেনেডির নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এই মন্তব্য করেন। ইউনূস বলেন, ফেব্রুয়ারির নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। নারীদের ভোটদানে উৎসাহিত ও সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে ব্যাপক প্রচারণা চালানো হবে। তিনি জানান, গুমসহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে কমিশন গঠন করা হয়েছে এবং 11টি খাতে সংস্কারের কাজ চলছে। জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে সাংবিধানিক সংস্কার প্রক্রিয়াও এগোচ্ছে। মানবাধিকার কর্মীরা নিরাপত্তা খাতে সংস্কার ও রাজনৈতিক দলগুলোর ওপর চাপ বজায় রাখার ওপর গুরুত্ব দেন, যেন নির্বাচনোত্তর সময়েও সংস্কার অব্যাহত থাকে।